গ্রামের মানুষের জীবন অনেকটা সহজ সরল এবং গোছালো জীবন। তাদের মধ্যে কোনো ঝামেলা নেই, কোনো চিন্তা ভাবনা নেই। আসলে আজকে কাল কী খাবো সেরকম চিন্তা তাদেরকে করতে হয় না। সব কিছু হাতের কাছে পাওয়া যায়, সব কিছু নিয়েই তারা অনেক সুখে শান্তিতে জীবনযাপন করে। যারা গ্রামে বাস করে তারাই জানে গ্রামের শান্তিটা কীরকম। আর এটা হচ্ছে আমার চাচার বাড়ি, চাচি রান্না করেছে। এখন সকাল 6:45টার মতো বাজে, আর তাদের রান্না প্রায় শেষ হয়ে গেছে। গ্রামের মানুষরা সকালবেলা উঠেই রান্নাবান্না শেষ করে। শহরের মানুষ যে সময় ঘুমাতে যায় সকালবেলা, সেই সময় গ্রামের মানুষ খাওয়া দাওয়া শেষ করে। আর এইদিকে ওখান থেকে এসে আমি আমার এক দুলাভাইকে দিয়ে আম পাড়িয়ে নিচ্ছি গাছ থেকে। আজকে এক জায়গায় যাব আর সেখানে আমগুলো নিয়ে যাব, যেহেতু আম পেকে গেছে। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সব কিছু বলবো আপনাদের সাথে, সব কিছু শেয়ার করব। আর সব কিছু জানতে হলে ভিডিওটা না টেনে পুরোটাই দেখতে হবে। আর এদিকে গাছে অনেক আম পেকে গেছিলো, যেগুলো কয়েকদিন আগে এত বেশি পড়ে গেছে যে বলে বোঝানো যাবে না। আম এখনও শেষের দিকে, তাও আলহামদুলিল্লাহ অনেক আম আছে গাছে। তো সেখান থেকে আমি আম পেড়ে নিচ্ছি, যেহেতু যাবই সেহেতু নিয়ে যাই। আসলে কেউ কাউকে এখন আর মানে নিয়ে গিয়ে কোনো কিছু দিতে চায় না, কোনো উদ্দেশ্যে গেলেই সেখানে তার জন্য নেওয়া হয়। এখানে পাকা আমগুলো পড়ে পড়ে ফেটে যাচ্ছে, সেই জন্য পাকা আমগুলো আলাদা করে নিয়েছি। আর সবাই মিলে বসে এখন পাকা আমগুলো খাবো এখানে। তো সবগুলো আম আমরা ছিলে নিচ্ছি এখানে বড় গামলায় করে, আসলে মাখবো আর কি লবণ মরিচ দিয়ে। তো এইদিকে গাছ থেকে লেবু তুলে এনেছে আমার পিচিরা, সেগুলো ওখানে ভিজিয়ে রাখছে। আর এত বেশি গরম যে লেবু খেতে সবাই অনেক পছন্দ করতেছে, আর যে যার মতো করে আম ছিলে খাচ্ছে। আর আমি যেহেতু বসে আছি, আমি একমাত্র ননদিনী এতগুলো ভাই বোনের, তো আমাকে সবাই ছিলে দিচ্ছে। আর এই যে আমার চাচাতো ভাই, সেও আম খাচ্ছে, ছোট বড়। এই দেখেন আমার বাবাটা কত আম খেয়ে একদম মাখিয়ে ফেলছে গোটা শরীর। তো এভাবেই আসলে গ্রামের মানুষরা আনন্দ করে, মজা করে। যে আমার মাটাও অনেক বেশি আম খাইছে, মাথায় গায়ে সব জায়গায় মাখছে। এগুলো হচ্ছে আগের দিনের আম, ওগুলো খাওয়া শেষ করছি। তারপরে এই আমগুলো বের করে নিয়ে আসছে চাচি, যে এগুলো থেকে যেগুলো ভালো ভালো আছে সেগুলো বেছে বেছে খাবো। অলরেডি আমাদের এক গামলা খাওয়া শেষ হয়ে গেছে। আর খাওয়া শেষেই চাচি চলে আসছিল, আরেক চাচি, সে শেষ পর্যন্ত সবগুলো শেষ করে দিল। আর যেগুলো খারাপ হয়ে গেছে সেগুলো ফেলে দিয়েছি আমরা। আর এদিকে আমি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। তো ব্লগের শুরুতেই বলছিলাম যে আমরা আজকে এক জায়গায় যাব। তো আজকে আমরা যাচ্ছি আমার নানার বাড়িতে, আমার মামাতো বোনের বিয়ে, সেই উপলক্ষে সেখানে আমরা যাচ্ছি। বেশ কয়েকদিন ওখানে থাকবো। পরবর্তী ব্লগগুলোতে শেয়ার করব বিয়ের অনুষ্ঠানের ভিডিওগুলো আপনাদের সাথে। তো আমরা এখানে সবাই মিলে রেডি হয়ে অটো করে চলে যাব। যাইতে প্রায় আধা ঘন্টা 40 মিনিট লাগবে অটোতে। আর এদিকে আমরা জ্যামে পড়ে গেছি, যেহেতু ঈদের পরে, তো সেহেতু রাস্তাঘাট একটু জ্যাম, আমরা জ্যামে একটু দাঁড়িয়ে আছি। জ্যাম ঠিক না, একটা ট্রেন আসছিল, সেই জন্যই বেশি জ্যামটা পড়ে গেছিলো। তো পরবর্তী ব্লগগুলোতে আপনাদের সামনে অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে, আর সেগুলো দেখবেন আশা করি। আর লাইক কমেন্ট করতে ভুলবেন না, আপনারা শেয়ার দেবেন প্লিজ। আপনাদের একটা শেয়ার বা লাইক কমেন্ট আমাদেরকে অনুপ্রাণিত করতে পারে।